ইসরে, মানে ভাগ্যটাই খারাপ, একটা কাস্টমার আইতাছে না। এই তো পাইছি রে একটা।
দোস্ত কি করবো বল, একটা সমস্যায় পড়ে গেছি।
স্যার যাইবেন নি? আরে স্যার আপনার সাথে কথা বলতেছি।
আমি যাব মানে? আমি তোমার মতো মেয়ের সাথে কথা বলতে চাই না।
আরে আপনার মতো কত ভালো ভালো লোকেরা আমাদের মতো মেয়েদের কাছে আসে, আপনি তো সেই তুলনায় কিছুই না। সুখ পাইতে হলে কত কিছু করতে হয়। আমাদের মতো মেয়েদের কাছে যারা আসে তারা তো সুখের জন্যই আসে।
ও সমস্ত ছেলেদের মতো আমাকে ভেবো না যে সুখের জন্য তোমার মতো মেয়ের কাছে আমি আসবো। আর আমাকে দেখে কি তোমার ওর মনে হয় আমি কি একটা নষ্ট ছেলে?
জানি আপনাদের মতো ছেলেরা আমাদের মতো মেয়েদের কাছে আসে না, কিন্তু আমাদের মতো মেয়েদের কাছে আপনারা সুখ খুঁজে পান। আপনি যত ভালো সাজতেছেন এত ভালো সাইজেন না। আমরাও ভালো ছিলাম, এ পথে কেউ এমনি এমনি আসে না, নিশ্চয়ই কোনো কারণ আছে।
শোনো, অত কথা বলো না, ঠিক আছে? অনেকেই লাইনে ইচ্ছা করেই আসে, আর ইচ্ছা না থাকলে তুমি আসলে কিভাবে?
আচ্ছা এত কথা বললেন না, আপনি যাইবেন কিনা সেটা বলেন।
আরে ছাড়েন তো, আর আমি আপনার সাথে এত কথা বলতেছি কেন? আমি আপনার একবার বলছি না আপনার সাথে আমি যাব না, আমি আছি একটা প্যারায়। যত সব।
কি হইছে আপনার, কান্না করতেছেন কেন আপনি? আপনি যদি কিছু না বলেন আমি বুঝবো কিভাবে? কান্না করতেছেন কেন? সেটা তো আমাকে বলতে হবে না, না বলে আমি বুঝবো কিভাবে আপনার কি হয়েছে?
আরে যাও তো তুমি, বিরক্ত করো না।
বিরক্ত করতেছি? আজকাল মানুষের উপকারও করতে হয় না মনে হচ্ছে।
তোমার মতো মেয়ে কি উপকার করবো আমার? যাও তো তুমি, বিরক্ত করো না।
আর আগে বলেন তো, শুনতে তো হবে না।
আরে তুমি তো নাসের বান্দা, না বললে তো তুমি যাবাও না। তুমি শুনে কি করবা আর তুমি বুঝেই কি করবা? তুমি কোনো আমার উপকার করতে পারবা? যাও তো তুমি, এটা বিরক্ত করো না, যাও তো।
সেটা তো আপনার বলতে হবে, সেটা তো আপনার বলতে হবে। আপনি না বললে আমি কিভাবে আপনার উপকার করব সেটা বলেন আমাকে।
তাহলে তুমি শোনো, আমি একটা ব্যবসা করে বিশাল টাকা লস করছি, আর আমার সামনে জানুয়ারি মাসে আমার বাচ্চা স্কুলে ভর্তি করাইতে হবে। তুমি কি পারবা এলা সমাধান করতে?
কত টাকা লাগবে আপনার বাচ্চাকে ভর্তি করতে বলেন আমাকে।
আরে তুমি তো আমাকে খুব বিরক্ত করতে এসেছো। আমার বাচ্চা ভর্তি করাইতে 1,20,000 টাকা লাগবে, তুমি পারবা দিতে? শুনছো এখন, বুঝছো বিষয়টা, আমি কোন প্যারায় আছি?
আচ্ছা এতটুকুই? আচ্ছা আপনি এখানে একটু দাঁড়ান, এই নেন, এখানে 1,20,000 টাকা আছে।
আমি বিষয়টাই বুঝলাম, তুমি আমাকে 1,20,000 টাকা দিতেছো, মানে তুমি আমাকে চেনো না জানো না, তোমার ওই পথের ইনকামের টাকা তুমি আমাকে দিচ্ছ মানে?
তার টাকাটা কেন দিলাম জানেন? কারণ আমার জীবনে প্রথম আমি কোনো পুরুষকে কান্না করতে দেখলাম। বিষয়টা আমার কাছে ভালো লাগে, কারণ পুরুষ মানুষ কখন কান্না করে জানেন? যখন খুব সে কষ্টে থাকে তখন। তো আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগছে। পুরুষ মানুষ সবসময় দেখে আসছি আমরা নারীরা খুব আনন্দ রাখে নারীদের, আর সে যখন খুব কষ্ট পায়, তার কান্নাটা যখন বের হয় তো খুব কষ্ট থেকে বের হয়। তো আমার জন্য মনে হয়েছে জিনিসটা খুব কষ্টকর লাগছে। ওই যে ওদিন বলছিলেন না স্যার, তাহলে আজকে বলি, আমাদের মতো মেয়েদেরও এই পথে আসার জন্য কোনো কারণ আছে। আমার বাবা নাই, মা আছে, ছোট ভাই আছে, তাদের জন্য আমার এই কষ্ট, মানে এই পথে নামতে হয়েছে। আমি এমনি এমনি নামি নাই, আমার এই পিছনে কোনো কারণ বলছিলাম না, এটাই হচ্ছে সেই কারণ। আমাদের মতো মেয়েরাও সাহায্য করতে পারে, তো আপনারা বোঝেন না স্যার, আপনাদের বুঝতে একটু টাইম লাগে। হয়তো বা আজকে আপনি বুঝতে পারছেন আমি এই পথে কেন আসছি। আমি এমনি এমনি নামি নেই, কারণ আমার মার মুখে একটু হাসি ফুটাইতে হয় আমার। দিন শেষে তাদেরকে রান্না করে খাওয়ানোটা হচ্ছে আমার কাজ, সেটা আমি যে পথে কামাই করি না কেন, তাদের তো হাসি ফুটতেছে, নিজের হাসি দেখি না। কিন্তু
আসলে বিষয়টা আমি আজকে বুঝতে পারলাম। আসলে আমি ব্যবসা বাণিজ্য লস করে মানে বিশাল একটা টেনশনের মধ্যে ছিলাম, আর টেনশনের কারণে তোমাকে আমি অনেক কিছু বলেছি। আসলে যে তুমি এত সব, তুমি আসলে একটা ভালো মনের মেয়ে, একটা ভালো একটা মেয়ে, ঠিক আছে? তোমার মন এত ফ্রেশ, আর তুমি আমার বাচ্চার কথা শুনে আমাকে এতগুলো টাকা দিলা, আর আমি যে পূর্বে তোমাকে যা ভাবছিলাম এই জন্য আমি তোমার জন্য সরি।
সরি বলতে হবে না স্যার, আমি যেই পথে নামছি, তবে আমার মনটা ভালো, কিন্তু এই পথে এসে মনের মানুষ পাবো না। দোয়া করবেন আমার জন্য, যিনি আপনার মতো একটা ভালো মানুষ মানে আমার মনের মধ্যে থাকে বা আমার জন্য সে আসে, এতটুকুই চাই।
অবশ্যই তোমার জন্য দোয়া রইল।